আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে কিছু কটনের মধ্যে দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু ঈদ কালেকশনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারেন। যেটা কিন্তু কটনের মধ্যে থাকবে, রামপার স্টাইলের মধ্যে, কিন্তু এটা কিন্তু অ্যাডজাস্ট করে এখানে সিকুয়েন্সি কাজের মধ্যে থাকবে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে থাকবে, বুকের পোষণটা শুধু। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, আর উপরটা হচ্ছে কিন্তু এক কালারের মধ্যে, পিছনে জিপার করা থাকবে, স্লিভলেস হাতার মধ্যে হবে। প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা থাকছে সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। সাইজ
সাইজটা হবে তিন বছর থেকে ছয় বছর,
তিন বছর থেকে ছয় বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকবে কিন্তু কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, সেম প্রাইসের মধ্যেই সাতশো টাকা, তিন থেকে ছয় বছরের মধ্যে।
জি, সাইজটা হবে, হ্যাঁ,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কাপড়টা হচ্ছে নিদা কটনের মধ্যে।
এটা হলো নিদা কটনের উপর।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এটা কিন্তু ওয়াশেবল, এটা ওয়াশ করা হয়েছে আর রং ওঠার কিছু নেই।
এটা কিন্তু ওয়াশ করা হয়েছে আর রং কিন্তু কালার গ্যারান্টি, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
জি,
হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে।
এটার মধ্যে কালার আছে কয়েকটা, কালারটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি সবগুলা কালার দেখিয়ে দিব।
একটা কালার, পিঙ্ক একটা কালার।
সাইজ কত ভাই এগুলা?
এটা কিন্তু থাকছে চার বছর থেকে দশ বছর অবধি।
চার বছর থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন এগুলো?
প্রাইসটা থাকতেছে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। প্রাইসটা থাকবে অনলি সাতশো টাকা। এটা কিন্তু হচ্ছে আপনার নিদা কটনের মধ্যে থাকবে সবগুলা ড্রেসে।
জি
যেটা এটাও থাকতেছে সেম ডিজাইনের মধ্যেই, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা শুধু সেম প্রাইজের মধ্যেই থাকবে।
জি, প্রাইসটা সেম থাকবে সাতশো টাকা।
এই যে সাতশো টাকা,
সাইজটা ওই আগের মতোই থাকবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছরের মধ্যে সাইজ। একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটা কিন্তু খুবই সফট একটা কাপড়, খুবই সফট।
এটা তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার, একটা পিঙ্ক কালার, ইয়েলো কালার, বাঙ্গি কালার। প্রাইস থাকবে সাতশো টাকা, একদম রং কিন্তু গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
এগুলো রং কোচ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। অনলি এগুলো কিন্তু অনলি ফ্রকের মধ্যে থাকবে থাকবে একদম সিম্পলের মধ্যে।
জি, এটা কালার আছে তিনটা,
গরমের জন্য কিন্তু একদম খুবই আরামদায়ক। এটার মধ্যেও তিনটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক, ইয়েলো, এটা হচ্ছে হালকা স্কাই কালারের মধ্যে।
ছয় থেকে নয় বছরের বাচ্চাদের জন্য অনলি সাতশো পড়বে।
ছয় থেকে দশ বছর, প্রাইস থাকবে সাতশো টাকা।
জি, সাইজটা অনেকেই খেয়াল রাখবেন, কারণ সাইজটা ভুল হয়ে যায়, দেখা যায় সাইজটা আপনারা উল্টাপাল্টা চান, কিন্তু সাইজটা একটু খেয়াল করে চাইবেন।
যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, একটা টার্সেল আছে, স্লিভলেস হাতার মধ্যে হবে এটা।
জি,
এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে থাকবে, ডিজাইনটা নায়রা কাটের মধ্যে আর কি।
কালার আছে দুইটা, কালার আছে দুইটা কটনের মধ্যে।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে পিঙ্ক কালার।
জি, এটাও সেম সাইজ থাকবে ছয় থেকে নয় বছর,
সেম সাইজই থাকবে, ছয় থেকে নয় বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। এটা সাইজটা মনে হয় একটু বড় না ভাইয়া?
হ্যাঁ, এটা সাইজ
এটা সাইজটা কিন্তু একটু বড় হবে, তার সাথে টার্সেল থাকতেছে। হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার। প্রাইস থাকবে
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা,
অনলি সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে হবে এটা। এটা হবে আরেকটা ডিজাইন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে। এটা সামনে দিয়ে দেখেন পাল বসানো আছে, গলাটা কিন্তু পুরোটাই পাল বসানো, সামনে দিয়ে কিন্তু ঝলন আছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে। এটা কিন্তু কটনের মধ্যেই থাকবে, সাথে ফিতে আছে, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার।
এটা কালার আছে দুইটা,
সাইজ কত থেকে কত এটা?
এটা হচ্ছে ছয় থেকে নয় বছর।
ছয় থেকে নয় বছরের মধ্যে, সেম সাইজের মধ্যে। প্রাইস থাকবে সাতশো, সবগুলো কিন্তু সাতশোর মধ্যে।
প্রাইসটা থাকবে সাতশো, সাতশোর মধ্যে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে। কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে থাকবে, বেলটা অ্যাডজাস্ট করা থাকবে।
হুম,
এটা থাকছে কোটির মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে।
কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, যেটার মধ্যে কিন্তু দুইটা কালার। প্রাইস কেমন?
প্রাইসটা থাকছে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, সেম সাইজের মধ্যে থাকবে। এটা থাকতেছে ছয় থেকে দশ বছরের মধ্যে।
জি, ছয় থেকে দশ বছর,
এটা হচ্ছে পরের ড্রেসটা, ডিজাইনটা একটু চেঞ্জ হবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু সম্পূর্ণ ডলারের কাজ থাকতেছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে। সাইজ হবে ছয় থেকে দশ বছরের মধ্যে।
দশ বছর।
প্রাইস থাকবে সাতশো টাকা। যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে,
কালার তিনটে।
সেম প্রাইজের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসে, দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে হবে। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।